আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আজকে পাঙ্গাস মাছ রান্না করব। পাঙ্গাস মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিতে হবে, গরম পানি করে সুন্দর করে বারবার ধুয়ে নিতে হবে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ভাজা মাছে লবণ একটু বেশি দিতে হয়। ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেছে দেখেন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে মাছগুলো এবং মাথাটা আমি ভেজে নিব। এভাবে মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দেড় চামচ, আদা রসুন বাটা এক চামচ। আদা রসুন একসঙ্গে আমি ব্লেন্ডার করে রেখেছি। স্বাদ মতন লবণ। আমি মাছে ভাজাতে অনেকটা লবণ দিয়েছিলাম, এজন্য অল্প লবণ দিব। এক চামচ হলুদের গুঁড়া। পাঙ্গাস মাছ তেলের মাছের জন্য একটু মরিচ দিতে হবে বেশি। এখানে আমি দু চামচ গুঁড়া মরিচ দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমার মশলাটা যেন পুড়ে না যায়, এর জন্য আমাকে এখানে হালকা করে একটু পানি অ্যাড করতে হবে।
আস্তে আস্তে মশলাটা এখন কষানো হবে। আমি এখানে হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দেব। এখানে দুই কাপ পরিমাণ ঝোলের পানি দিয়েছি। মানে এটা মাথাটা অনেক বড়, এজন্য মাছ একটু পানি বেশি দিতে হবে যেন মাছটা ভালো করে সিদ্ধ হয়। দেখুন মাছটা পানিতে ডুবছে না, এভাবে করে দিয়ে দিতে হবে। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারি। দেখুন আমার তরকারির কালারটা কেমন এসেছে। নামানোর আগে আমি একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। হয়ে গেছে আমার পাঙ্গাস মাছের রেসিপি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো আপনারা।